আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকাল আমাদের সবার মনে একটাই প্রশ্ন, নারী কিসে আটকায়? নারী কিসে আটকায় এই প্রশ্নের নানান উত্তর থাকলেও পুরুষ কিন্তু আটকায় শুধুমাত্র নারীর সৌন্দর্যে। আর নারীর সৌন্দর্যের প্রধান আকর্ষণ হলো তার ব্রেস্ট। প্রত্যেক নারী কিন্তু সুন্দর ও আকর্ষণীয় ব্রেস্টের অধিকারী হতে চায়, কিন্তু চাইলেই কি মনের মতো ব্রেস্টের সাইজ পাওয়া সম্ভব? হ্যাঁ আপুরা, অবশ্যই সম্ভব, যদি আপনাদের কাছে থাকে বি কেয়ারের এই ক্রিমগুলো। স্তনের সঠিক শেপ ফিরিয়ে আনতে এবং ব্রেস্টকে আকর্ষণীয় করে তুলতে আমাদের কাছে পাবেন তিন ক্যাটাগরির cream. B care plus cream, যা আপনার ছোট ব্রেস্টকে বড় এবং আকর্ষণীয় ও টান টান করবে। বি কেয়ার স্ট্রং ক্রিম, যা আপনার অতিরিক্ত ঝুলে যাওয়া ব্রেস্টকে স্ট্রং, টান টান এবং ফিট করবে। বি কেয়ার মাইনাস ক্রিম, যা আপনার অধিক বড় বা ঝুলে যাওয়া ব্রেস্টকে ছোট এবং ফিটফাট করবে। এখন আপনিই বলুন আপনার কোন ক্রিমটি প্রয়োজন। সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই দিচ্ছি বিফলে মূল্য ফেরত গ্যারান্টি এবং ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারির সুবিধা। বি কেয়ারের সকল প্রোডাক্ট শতভাগ কার্যকরী এবং ল্যাব টেস্টেড, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের প্রোডাক্টের গায়ে ব্যবহার বিধি সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং বারকোড দেওয়া আছে। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করে সংগ্রহ করুন আপনার প্রয়োজনীয় পণ্যটি এবং হয়ে উঠুন সুন্দর ও আকর্ষণীয়। বি কেয়ারের সকল ক্রিমের সাথে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় প্রিমিয়াম বক্স। তাই আজই অর্ডার করতে মেসেজ করুন অথবা কল করুন কাস্টমার কেয়ার নাম্বার 01878234819। ধন্যবাদ।